এবং আমি অবাক হলাম, যখন একজন পুলিশ অফিসারের গাড়িও চুরি হয়, কিছু করতে পারে না, তাহলে আমার মতো সাধারণ মানুষের গাড়ি চুরি হলে তো কিছু করা যাবেই না, খুব স্বাভাবিক।
আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি কমিউনিটির কোনো সমস্যা হলে সেই সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা আসলে আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে চিন্তায় ফেলে দেয়। আমার সামনে উপস্থিত আছেন বার্মিংহাম কমিউনিটির অত্যন্ত পরিচিত পরিচিত মুখ জেমস রয় ভাই। কিছুদিন আগে প্রায় 36,000 পাউন্ড দিয়ে উনি ব্র্যান্ড নিউ গাড়ি ক্রয় করেছিলেন। এর কিছুদিন পরেই কিন্তু ওনার গাড়িটা হারিয়ে যায়। কে বা কারা নিয়ে যায়। অনেক পয়সা খরচ করে গাড়িটা কিনেছেন, শখের একটা গাড়ি, সেটা নিয়ে গেল চোর। উনি পুলিশে কমপ্লেন করলেন, পুলিশ কোনো সাড়া দেয় না। উল্টো পুলিশ উনাকে আরো দোষারোপ করে এই বলে যে উনি কেন এত দামি গাড়ি কিনলেন, আর যদি বা গাড়ি কিনলেন তাহলে কেন ওই গাড়ির সিকিউরিটির জন্য উনি কোনো কাজ করলেন না।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে এটা খুব একটা অদ্ভুত ব্যাপার ছিল। সকালবেলা এসে আমি দেখলাম আমার গাড়ি নাই, এবং আমার গাড়িতে আমি ইয়ে ব্যবহার করি, স্টিয়ারিং লক ব্যবহার করি সবসময়, কারণ যেহেতু এটা ব্র্যান্ড নিউ গাড়ি ছিল এবং এটা টয়োটা CHR, খুব সিকিউর গাড়ি, এটা পিন কোড ছাড়া খোলা যায় না। আমি জানি না ওরা কিভাবে আমার গাড়ি নিয়ে গেছে। এবং পুলিশকে আমি যখন বললাম ব্যাপারটা, পুলিশ তো এটা কখনো গুরুত্ব দেয় না। আসলে পুলিশ আমাদের জন্য কিছু করে বলে আমার মনে হয় না, বাট আমরা ভাবি যে করে। এনিওয়ে, এটা রাতের বেলা E14 থেকে চুরি হয়েছে এবং পুলিশ আমাকে বললো যে এই গাড়ি প্রায় নাকি E14 থেকে এখন গাড়ি চুরি হচ্ছে, অর্থাৎ লন্ডনের E14 area খুব ফেমাস নাকি গাড়ি চুরি হওয়ার জন্য। এটা বলা খুব মুশকিল, কারণ আমি প্রায় 48 ঘন্টা গাড়ির কাছে ছিলাম না, গাড়ি আমার লক করা ছিল। সো আমি বলতে পারি না আসলে যে ওরা কখন কিভাবে গাড়ি নিয়েছে।
আপনি যখন পুলিশ কেস করলেন, আপনার পুলিশ কেসের তো রেফারেন্স অবশ্যই দিয়েছে।
হ্যাঁ।
ওরা কি আপনাকে কিছু জানায়নি যে ওরা কাউকে ধরতে পেরেছে কিনা, নাকি শুধু গাড়িটা উদ্ধার করাটাই ওদের মূল কাজ ছিল?
এটা খুব মজার ব্যাপার যে ভদ্র মহিলা আমার কল অ্যাটেন্ড করেছেন, উনি বলেছেন ওনার নিজের গাড়িও চুরি হয়ে গিয়েছে, কিছু করতে পারেন না উনি। এবং আমি অবাক হলাম, যখন একজন পুলিশ অফিসারের গাড়িও চুরি হয়, কিছু করতে পারে না, তাহলে আমার মতো সাধারণ মানুষের গাড়ি চুরি হলে তো কিছু করা যাবেই না, খুব স্বাভাবিক। এটা জন্য আমি আসলে খুব এক্সপেক্টও করি নাই যে পুলিশ কিছু করবে। তারপরে ঘটনাচক্রে আতিক ভাই যেটা হলো যে 1 মাস 15 দিন পরে, এর মধ্যে আমি আবার নতুন গাড়ি কিনে নিয়েছি, আমার যেহেতু গাড়ি ছাড়া চলা যাবে না। কিন্তু এখানে পুলিশ আমাকে খবর দিল যে আমার গাড়িটা তারা রিকভার করেছে। তো আমি গেলাম ওদের কথা মতো, যেখানে আছে গাড়ি লন্ডনে, ওখানে গেলাম। যাওয়ার পরে পুলিশের আচরণ এমন মনে হলো যে আমি খুব ভুল করেছি, কেন আমি দামি গাড়ি কিনেছি, এটা আমার অন্যায় হয়ে গেছে, আমার সাধারণ গাড়ি কেনা উচিত ছিল। পুলিশের আচরণ থেকে আমার এটা মনে হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার, এই পুলিশ স্টেশনে কোনো পাবলিক টয়লেট পর্যন্ত নাই। মানুষ, আমার কাছে মনে হয় না যেটা ইংল্যান্ডের কোনো জায়গা, এটা আমার কাছে জানি না কোথাও আছে যেখানে কোনো সভ্যতা নাই, এরকম মনে হয়েছে। এবং পুলিশের আচরণ আমাকে খুব চিন্তিত করেছে। ইন্স্যুরেন্স কোম্পানিকে যখন বললাম যে আমার গাড়িটা আমি চাই, যেহেতু এটা আমার লেট ওয়াইফের খুব বড় মেমোরি ছিল, আমাদের শেষ মেমোরি, আর আমার মেয়েটা চাচ্ছিল গাড়িটা আমি নেই, তো ওদেরকে বললাম, ওরা বললো যে আমরা গাড়িটা তোমাকে দিতে পারি না, তুমি অকশন হবে এবং ওখানে তোমাকে বিড করে এটা কিনতে হবে। এইটা আসলে একটা বিগ হ্যাসেল। এবং আমি যখন গাড়ি হারালো তখন বুঝতে পারলাম যে গাড়ি, মোবাইল ফোন এটা কোনো লাক্সারি না, ইট ইজ আমাদের নিড, আমাদের প্রতিদিন লাগে আমাদের, এবং এগুলোকে আমাদের যত্ন করে রাখা খুব দরকার। আমি জানি না আর কিভাবে সিকিউর করা যায়। আসলে আমরা ভাবি যে সবকিছু আছে, আমরা চাইলেই পাবো, কিন্তু টু বি অনেস্ট ইংল্যান্ডে কোনো কিছুই নাই যে আমরা চাইলে পাবো। আপনি চাইলে হয়তো 36 মাস পরে পাবেন, 36 বছরও হয়ে যেতে পারে। আমরা ভাবি যে আচ্ছা আমরা we are living in very isolation. আপনি মনে হয় হাউস অফ ডায়নামাইট সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ওই ডাইনামিক এরাতে আমরা বসবাস করছি। আমরা ভাবি আমাদের সবকিছু আছে, কিন্তু যখন আমাদের প্রয়োজন হয় আমরা কিচ্ছু পাবো না। And it's just true fact. এবং এই আছে যে ঘটনা, এই ঘটনার জন্য কিন্তু আমরা পে করি প্রত্যেক মাসে। আমাদের আপনি জানেন বার্মিংহামে আমার ইয়ে, কি বলে, রিসাইকেলিং বিন কালেকশন হচ্ছে না গত এক বছর ধরে, অথচ আমার কাউন্সিল ট্যাক্স এক পয়সা কমে নাই। এই যে ইনজাস্টিফাইড বেড়েছে, এই যে ইনজাস্টিফিকেশন একটা সোসাইটির মধ্যে তৈরি হয়েছে এবং এটার জন্য কেউ কাউকে কথা বলারও নাই।
বেড়েছে কিন্তু। দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে উনি যার কাছে অভিযোগ নিয়ে গিয়েছিলেন, যে পুলিশ অফিসারের কাছে অভিযোগ নিয়ে গিয়েছিলেন যে উনার গাড়িটা চুরি হয়েছে, উনি গিয়ে দেখতে পান সেই পুলিশ অফিসারের গাড়িটাই কিন্তু চুরি হয়ে গেছে। সেটা এটা অনেকটা মজার, আবার অনেকটা দুঃখেরও। আমরা আসলে কোন দেশে বসবাস করছি? মোহাম্মদ আতিকুর রহমান, AJ Online, Birmingham.